Hi friend, welcome back to my blog চ্যানেলে সবাইকে স্বাগত। কে কেমন আছো, কোথায় আছো, ভালো আছো, সবাই একটু জানাবে। আর আমি আজকে আবার চলে এলাম নিজের ব্লগ নিয়ে। অনেক দিন থেকে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করি না, তো আজকে ভাবলাম একটু শেয়ার করি। কারণ হইছে আজকে আমি বিপত্তারিণীর পূজা করছি, তো আজকে আর আমার ভিডিও বানানো হইছে না, প্লাস লাইভটাও হইছে না, এর লেগেই কোনো রিলসও দিছি না। তো চলো ব্লগটাই তোমরা লগে শেয়ার করি, আর পুরো ব্লগটা দেখবে, আশা করি ভালো লাগবো। আর প্লিজ স্কিপ না করিয়া দেখবাই, like comment share করিও। আর চলো, আমি যেইভাবে পূজা করছি জানি না, হয়তো পূজা ঠিক মতো হইতেও পারে, নাও হইতে পারে, ভুলও হইতে পারে, ভালো হইতে পারে, কে কীরকম করে জানি না, যার যেরকম নিয়ম ওইরকমই করে। তো আমি আমার নিয়মে করছি। তো চলো তোমরা লগে পুরাটাই শেয়ার করবো। আমি ফার্স্টেই দেখছো আমি কতটা পান পাতা নিলেছি, যেটা 13টা পান 13টা সুপারি দিতে লাগে। তো আমরা পূজা আজকের যে আষাঢ় মাসের পূজাটার ইম্পর্টেন্ট হইল গিয়া তুমি 13 জাত ফুল নিতে লাগবো, 13 জাত ফল নিতে লাগবো, 13 জাত পান, 13টা পান, 13টা সুপারি। তো এগুলো হইলো সবচেয়ে ইম্পর্টেন্ট মা বিপত্তারিণীর। তো আমি সবার আগে পানটাই নিয়ে নিলাম, পানটা নিয়ে আমি আসনটা সুন্দর করে সাজাইয়ে দিলাম। তো বাকি একটা নিয়ম আছিল, ওই নিয়মটা আমার আজকে দেওয়া হইছে না আমার পূজাতে। আমি যেহেতু বয়সটা আজকে দিলাম, কালকের পূজা, কালকে শনিবার গেছে, তো বয়সটা আমি আজকে দিলাম, গতিকে আমার কালকের কথাটা কইতে লাগে। তো সুন্দর করিয়া দেখো আমি সাজাই লইছি। আর আমি আজকে একা একাই ঘরে পূজা করছি, কেউ নেই ঘরে, একাই ভিডিও স্ট্যান্ডে লাগাইয়া মোবাইল লাগাইয়া তারপর আমি পূজা সাজানি রেডি করছি। দেখো কত সুন্দর চটপট করিয়া সাজাই লইছি, পানগুলোও সাজাই লইছি, একদম অল্প ছোটো মোটোভাবে আমি করছি, ঠাকুরের যতটুকু কৃপায় হইছে ততটুকুই করছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করিও, ভুল থাকলে জানি না ভগবান মাফ করে যেন কোনো যদি ভুল হয়, আর ভালো হইলে তো ঠিক আছে।
তো অলমোস্ট আমার কমপ্লিট হয়ে গেছে রেডি করা। আর আমি সিঁদুর দিছিলাম না, তো একটু মারে সিঁদুর দিয়ে তারপরে একটু গোলা সিঁদুর আমার কপালে দিলেছি। সিঁদুর না দিলে বিবাহিত বউরা কীরকম লাগে, তো পূজাটা সাধ্য হয় না, এর লেগে আমি একটু সিঁদুর দিলাইলাম। আর মোমবাতি ক্যান্ডেলগুলো জ্বালাইয়া তারপরে আমি ঘরটা বসাইলাম, কারণ আমি ঘরটা আগে বসাইছি না, সব কিছু আগে রেডি করছি। তারপরে ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়া তারপরে এখন গিয়া ঘরটা বসাইম। তো আমি যেহেতু কইছি সঙ্গে কেউ আসিল না, সঙ্গে কেউ আসিল না সত্যি, খালি আমার মা আসিল, আমার শাশুড়ি মা। তো উনি যান বাজার, আমার ছেলে ঘন্টা বাজার, আমি ঘরটা বসাইলাম। আর ঠাকুরের প্রণাম করিয়া কইলাম যে যদি কোনো ভুল ত্রুটি হয় মাফ করিও মাগো বিপত্তারিণী। তো দেখো পূজা টুজা করলে ঘরের আলাদাই একটা গেট আপ লাগে, সৌন্দর্য লাগে, ভাল লাগে। আর আমি দেখো কিছু না, একটু অল্প কিছু বাজার করিয়েই মা বিপত্তারিণী দিছি। অ্যাকচুয়ালি ভগবান যে কয় যে তাইনের কিচ্ছু লাগে না, মন থেকে তাইনে ডাকলে তাইনে পাওয়া যায়।
অলমোস্ট আমার পূজা কমপ্লিট হয়ে গেছে, সব কিছু রেডি হয়ে গেছে।
তো কত সুন্দর লাগে দেখো।
এখন পাইচারি করব।
তো অলমোস্ট আমার কমপ্লিট, চলো এখন আরেকটা কাজ করি।
মা বিপত্তারিণী পাইচারি না করলে বিপত্তারিণীর পুজো কমপ্লিট হয় না, তাই সঙ্গে থাকো তোমরা সবাই, মা বিপত্তারিণীর পাইচারি করবো।
সাধুর তরি করিল প্রবেশ, সীতা কালী ছাড়িয়া প্রবেশ হার কাল, চড়াইয়া গেল তরি লঙ্কার ময়াল। অগাধ সাগর তার নাহি কোন স্তর, মাঝিয়ে জিজ্ঞাসে কত দূরেতে সিংহল। দিবারাত্র বাহে তরি থামি নাহি রহে, অবশেষে উপনীত হইল কালীদহে। সেই স্থানে দেখো সাধু আশ্চর্য ব্যাপার, কলমের বনে হয় উদয় মাতার। পদ্মাবতী সহযুক্তি করি শিবা যায়া, শ্রীমন্তের চলিবারে করিলেন মায়া। মায়া করি সৃজিলেন কলম কানন, না দেখে শ্রীমন্ত ভিন্ন অন্য কোন জন।